আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা ইফতারির আয়োজন করতে যাচ্ছি। ইফতারি আমরা কেনাকাটা করব উল্লাপাড়া বাজার থেকে এবং সেগুলি প্যাকেট করে নিয়ে যাব এলাকার ছিন্নমূল মানুষজনের কাছে। আজকে আমরা ইফতার ছিন্নমূল মানুষজনের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আজকে আমরা যে ইফতারির আয়োজনটা করতে যাচ্ছি ছিন্নমূল মানুষজনের সাথে, সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ঢাকা থেকে লাল ভাই। আসুন, ইফতারির জন্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, ছোলা, মুড়ি, বুট, খেজুর, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই আমরা সংগ্রহ করি উল্লাপাড়া বাজার থেকে। আসুন বাজারে প্রবেশ করি, সবকিছু কেনাকাটা করে নেই। আসুন।
তো লাগবে। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
শশা কি টাটকা?
হ্যাঁ একদম তাজা।
এটা ক্ষীরা, এটা শশা।
ওটা শশা, শশা বিক্রি করা যাবে হলো 40 টাকা কেজি।
শশা কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি। আমাদের শশা লাগবে 1 কেজি দেন। আমরা ইফতারির জন্য বাজার সদাই শুরু করলাম। প্রথমে নিলাম ভাইয়ের কাছ থেকে শশা 1 কেজি। নেন ভাই। খেজুর, বিভিন্ন রকম খেজুর।
আছে মোটামুটি।
এটা কি খেজুর? ধপাস, খালাস, এই নতুন নাম এবার দিয়ে দিল।
ওটা হলে জিহাদি বলে না, খালাস এইটা, খালাস এটা, বান্নি এটা, ওটা 180 টাকা,
এটা কত করে? এটা কত? এটা কত?
ওটা 380 টাকা দেবে,
এটা কত?
ওটা 200 টাকা।
এটাই তো 180 টাকা। এটা কি?
এটা ওটা একই জিনিস,
এটা ওটা একই জিনিস, তাহলে এটা বাড়লো কি জন্যে?
আমি দুই জায়গায় রাখছি এই।
আমরা তো ঠিকই বুঝছি। খেজুর লাগবে আমাদের, খেজুর আমাদের 1.5 কেজি লাগবে।
ঠিক আছে, দিতেছি।
নিলাম আমরা 1.5 কেজি। তাহলে আমাদের বিল আসলো কত?
তাহলে 180 আর হলে ধরেন
3 নং 27, 270।
170।
আলু, বেগুন, রসুন।
আলু, আলু কত করে দিচ্ছেন?
ওটা 40 টাকা ভাইয়া।
এটা 40, ওইটাই তো 32, ওটা 35, আর এটা 40।
হ্যাঁ, ওটা 35, 40।
এটা
এটা ছানা খাবেন, আঠা আঠা হবে, মিষ্টি লাগবে না।
এটা দেশি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। দিনাজপুরের একটা খেজুর আছে, আলু আছে যেরকম বাঁকা বাঁকা, হ্যাঁ পাওয়া যায় না এখন আর।
ওটা আগ্রায় পাওয়া যায় না।
এবার আমরা কিনবো ছোলা, পেঁয়াজু, বুন্দিয়া, যা যা প্রয়োজনীয় জিনিস ইফতারির জন্য সেইগুলো।
এখানে আছে স্যার বেগুনি আলুর চপ।
বেগুনি আর আলুর চপ পিস কত করে?
5 টাকা পিস।
আর কেজি কত করে?
এটা তো পিস হিসেবে বিক্রি হচ্ছে না।
পিস হিসাবে, কেজি হিসেবে না, আমরা কেজি হিসেবে নিতে চাইছিলাম তো। আচ্ছা, এটা পিস হিসেবে দিবে ও। আচ্ছা, ছোলা কত করে?
ছোলা কেজি, বুন্দি ছোলা 160 টাকা কেজি, বুন্দি 160 টাকা কেজি।
ছোলা 160 টাকা কেজি, বুন্দিয়া 160 টাকা কেজি।
জি,
আচ্ছা, বুন্দিয়া আছে, বুন্দিয়াও লাগবে আমাদের। আর ওখানে কি আছে? ওটা
পেঁয়াজি আছে
পেঁয়াজি আছে 200 টাকা কেজি,
পেঁয়াজ 200 টাকা কেজি।
200 টাকা কেজি,
200 টাকা কেজি।
পেঁয়াজটা কেজি হিসাবে বিক্রি হবে।
হ্যাঁ, পেঁয়াজি
আচ্ছা ঠিক আছে, এগুলো এখন আমরা নেওয়া শুরু করি। প্রথমে নেই আমরা বুন্দিয়া 2 কেজি,
দেবে।
রস কম কম দিয়েন।
আচ্ছা,
পেঁয়াজু 2 কেজি।
পেঁয়াজি
2 কেজিতে কয় পিস হবে? 60-70 পিস হবে না? এলাম প্রথমে বুন্দিয়া আর পেঁয়াজু, এবার লাগবে আমাদের ছোলা। ছোলা দাও আমাদেরকে 3 কেজি। ছোলা দেই আমরা, ওকে 3 কেজি নিতে হবে। লোকজন কম, আমাদেরকে এই কাজ করতে হচ্ছে। আর বেগুনি আর আলুর চপ দিবেন আপনি 30টা করে,
আলু চপ 30 টাকা, বেগুন চপ 30 টাকা।
দুইটাই 5 টাকা করে না?
হ্যাঁ, 1 2 3
আরো লাগবে।
3 কেজি, 3 কেজি,
4 5 8
3 কেজি হয়েছে।
9 14 15।
জিলাপি 2 কেজি। আমাদের বিল যা হয়েছে আমরা এখন দিয়ে দেই ভাইকে। এই নেন ভাই। আপেল কত?
আসলে আপনার 300 টাকা রাখা যাবে বড় ভাই।
300। 1 কেজি আপেল দেন, 1 কেজি দেন।
বড় প্যাকেট, বড় প্যাকেট আছে।
ইফতারির প্যাকেট লাগবে ভাই আজকে 30টা লাগবে, বড়ই দাও।
প্যাকেট কত রে?
ভাই কত হলো? এই কিছু ই লাগবে, রাবার লাগবে 30টা।
আবার এই জায়গা থেকে ভাই বের করে দিয়ে দাও তো 30 টাকা।
অনেক সুন্দর সুন্দর টুপি আনছো তো, ঈদে বেচা বিক্রি কেমন হচ্ছে বাবু? এটা তো অনেক সুন্দর টুপি, কেমন লাগে আমাকে? কয় টাকা এটা? হ্যাঁ, 120। এটা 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 110। আচ্ছা, এগুলো মেয়েদের না? এগুলো তো আমরা পড়তে পারবো না, না? তুমি পরে তো দেখি কেমন দেখা যায় আমার মেয়ের জন্য। অনেক সুন্দর দেখা যাবে। এটা কয় টাকা? আচ্ছা, 180 টাকা। অনেক সুন্দর। মামা সবগুলো প্যাকেটে দেখে দেখে সব যা যা আমরা নিয়ে আসছি সবগুলো সুন্দরভাবে একটা একটা করে দিতে থাকেন, হ্যাঁ, কোনো কিছু যেন মিস না যায়। এখানে দিছেন বুন্দিয়া, খেজুর, জিলাপি। আচ্ছা, আরো বেশ কয়েকটা জিনিস বাকি আছে কিন্তু। এখন দিচ্ছেন চপ, চপ, ছোলা আছে কিন্তু, ছোলা আছে, পেঁয়াজু আছে, মুড়ি আছে।
হ্যাঁ।
বাহ, সবগুলো আইটেম দিয়ে ইফতারির 30টা প্যাকেট তৈরি করেছি। এখন এগুলো সুন্দর করে প্যাকেট করে আমরা নিয়ে রওনা দিব রাস্তাতে। বন্ধুরা, আজকে আমরা যে ইফতারির আয়োজন করতে যাচ্ছি ছিন্নমূল মানুষজনদেরকে নিয়ে, সেই সমস্ত ইফতারির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ঢাকা থেকে আমার শ্রদ্ধেয় লাল ভাই। লাল ভাইয়ের সহযোগিতাতে আজকে আমরা ইফতার আয়োজন করব ছিন্নমূল মানুষজন নিয়ে। মামা, প্যাকেট বেঁধে ফেলেন সব।
আসুন ভাই।
আজিম একটা করে পানির বোতল দিয়ে দাও প্রতিটা বক্সের সাথে।
ভাইয়া হ্যাঁ, একটা করে পানির বোতল মেরে
ইফতার করবে, পানির বোতল লাগবে। আর মামা সবগুলো বেঁধে ফেলছেন না? ঠিক আছে, আমরা 30টা প্যাকেট এখন তৈরি করে নিয়ে রওনা দিব যেখানে আমরা ছিন্নমূল মানুষজন পাই সেই উদ্দেশ্যে। এখন বাজে 4:45, আর কিন্তু বেশি সময় নাই মামা হাতে, আমাদেরও হয়ে গেছে। কাকি রোজা আছেন? রোজা আছেন? নেন, বিসমিল্লাহ। রোজা আছেন?
রোজা ভাঙি।
রোজা আছেন? রোজা আছেন?
হ্যাঁ, রোজা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। ও, রোজা আছেন কাকি?
আমার দুই বেটার বউ করে দেন দিলেনি।
অনেক টাকা পাইছেন তো, দেন আমাকে দেন কয়টা। কই থাকেন? স্টেশনে থাকেন? রোজা থাকেন? থাকেন,
হ্যাঁ, রোজা থাকি, নামাজ পড়ি।
নামাজও পড়েন? আলহামদুলিল্লাহ। নেন, ইফতার করেন।
ঝামেলা নাই।
কই থাকেন?
কাম করি।
কাজ করেন? নেন ইফতার করেন, নেন। রোজা থাকেন? কই থাকে? এখানে। আচ্ছা, রোজা আছেন? নেন ইফতার করেন। কোথায় গেছিলেন?
কি কাজ করিস না, গরিব মানুষ।
কাজ করতে গেছেন? আচ্ছা যান। কাকা ভালো আছেন? আচ্ছা, রোজা আছেন তো না? আচ্ছা, ইফতার করেন। হ্যাঁ, দোয়া রাখেন আমাদের জন্য। রোজা আছো? হ্যাঁ রোজা আছো? না, ইফতার করো। কাকা বাড়ি কোথায়?
বাড়ি খুলনা বাবা, এইখানেই যাই,
এখানে কোথায় থাকেন? তো বাড়ি ঘরে কেউ নাই, খুলনায় কেউ নাই, এই স্টেশনেই থাকেন 12-14 বছর।
কিছু নেই, আমি একা। এই যে 12-14 বছর এখানে, এইখানেই থাকি।
রোজা আছেন তো?
আল্লাহ দিলে।
আচ্ছা নেন, আপনার জন্য একটা ইফতারি প্যাকেট রাখছি, ইফতার করেন। ওয়ালাইকুম আসসালাম। নেন, আর একটা দিন, ওই যে ওনাকে একটা দিন। নেন ইফতার করেন। আচ্ছা কাকা নেন। রোজা আছেন? নেন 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 ইফতার করেন। রোজা আছেন? নেন। চোখও নষ্ট হয়ে গেছে।
এই বাপ দেখো ছাউনি পড়ে
এই স্টেশনেই থাকেন, এখানেই থাকেন।
এখানেই থাকি।
বাড়ি যান না? একবারই যাই,
যাই ওই 8 দিন 7 দিন 10 দিন পর পর
পর পর যান। কাকি আছে, বাড়িতেই আছে।
আসবা।
আচ্ছা, আপনার জন্য আমরা একটা ইফতার আনছি, একটা ইফতার খাই। নেন নেন,
আবু আমি পয়সাটা যাবো পরবা তো দিলে ভাত খাওয়ানো বাপ হয় বেটা।
পরবাতে ভাত খাবেন।
আবু রে আমার দিয়ে যাবে তা দে, বুড়ো মানুষ আমি।
নেন নেন, বিসমিল্লাহ। নো, একটা ইফতার দেই, নেন। হ্যাঁ নেন।
দর্শক বন্ধুরা, আজ আমরা বেশ কিছু ইফতার সামগ্রী নিয়ে আসছিলাম এবং স্টেশনে, উল্লাপাড়া স্টেশনের আশেপাশে ছিন্নমূল মানুষজনের মাঝে সেগুলো ইফতার যেগুলো আমরা প্যাকেট এনেছিলাম সেগুলো বিতরণ করলাম। আর লাল ভাইয়ের উপহারের ইফতার আমাদের বিতরণ শেষ। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।